ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। জোরে বল, দেখে দে পাল তল দে ও মাঝে হালা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মনি কাঁদিলে মকত ঝরে। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মনি কাঁদিলে মকত ঝরে। ও দয়াল মুর্শিদ যার শাখা, ও দয়াল নবী যার শাখা, তার কিসের ভাবনা, ছেড়ে দেখে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দেখে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তল দে, দে দে পাল তল দে ও মাঝে হালা করিস না, ছেড়ে দেখে নৌকা আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। ওই নরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নরের বাতি জ্বলে গোবিন্দ পাড়ার মমিনের অন্তরে, গোবিন্দ পাড়ার মমিনের অন্তরে। ও দয়াল মুর্শিদ যার শাখা, ও দয়াল মুর্শিদ যার শাখা, তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা শ্রী মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক, যিনি হলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যিনি রিজিক দাতা পালনকর্তা রব্বে কায়নাত জাল্লা জালালহু মানালাহুর জন্য। অতঃপর যিনি আমাদেরকে নানা ব্যতি ব্যস্ততার মধ্য থেকে নিয়ে আজকে এই পবিত্র মাহফিলে আসার, বসার, শোনার, কাউকে বলার মহান আল্লাহ পাক তৌফিক দান করেছেন, সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি আমরা কোরআনের ভাষায় বলুন, জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী চমন পয়গম্বর আজম শাহনশাহ জিবাকার মদিনে কা তাজদার সৈয়দ আবরার ও আখিয়ার, যিনি আমার নবী আপনার নবী দো জাহানের নবী সারা কুল কায়নাতের নবী, যিনি হলেন মক্কার মতি মদিনার জ্যোতি দুই কুলের সাথী উম্মাতের কান্ডারি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ও সালাম শান্তির ধারায় বর্ষিত হোক, অর্পিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকের অটট বিধান একশো চোদ্দটি সূরাতে ভরা ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াতে গাথা। এই আল্লাহ পাকের মহামান্বিত ভাষায় এই পবিত্র গ্রন্থ কেতাব লাহম মাহফুজের ভাষায় যে আল্লাহ পাক আমাদের কাছে পবিত্র কোরআন পাঠিয়েছেন, এই পবিত্র কোরআন থেকে দুই টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম, আল্লাহর কাছে সম্মানিত ধর্ম, আল্লাহর কাছে সম্মানিত ধর্ম, আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। জোরে বলেন। মা খালা, মা বোনেরা, ওই যে পিছনে মায়েরা দাঁড়িয়ে আছেন, আপনারা যদি একটু একটু করে আগিয়ে আসেন তো ওনাদের একটু বসতে ভালো হবে। আর কমিটি ভাইদেরকে বলবো, শীতের দিন তো বসে গেছে, গরম ধরে গেছে, বলে মৌলভী সাহেব কতবার হটাহটি করবো আর হিলাহিলি করবো, হ্যাঁ এখানে ল্যাপ ক্যাথাও তো নাই। হ্যাঁ, আপনারা একটু কোথায় ওখানে যান, ওখানে যাওয়ার পরে বারবার মাইকে বললে অসুবিধা হবে, ডিস্টার্ব হবে। আহ জি সোহান আল্লাহ। তা আপনারা ওই সামনের দিকে ফাঁকা আছে, আপনারা একটু কমিটির ভাইরা আপনারা যান, যাওয়ার পরে একটু আসার সুযোগটা করিয়ে দেন।
মহান আল্লাহ পাকের কাছে পছন্দনীয় ধর্ম, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। আর ইসলাম মানে হলো শান্তি। আল্লাহ পাক আমাদের কাছে পবিত্র কোরআন আল্লাহ পাঠিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের কাছে কোরআন আমি পাঠিয়েছি, তোমরা কি জানো এ কোরআন সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান আছে? তোমরা জানো? মহান আল্লাহ পাক সাতাশ পারা সূরা ওয়াকিয়ার মধ্যে মহান আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তানজিলুম মির রাব্বিল আলামিন। মহান আল্লাহ পাক বলেন যে আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে, তোমাদের প্রভুর তরফ থেকে, তোমাদের রবের তরফ থেকে একটা মহামান্বিত আসমানি কিতাব তোমাদের কাছে পাঠানো হয়েছে। হে মমিন বান্দা, এটা কোনো দুনিয়ার মানুষের নয়, এটা হলো মহান আল্লাহ পাকের পাঠানো। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের কাছে বড় সম্মানিত করে আল্লাহ পাক পাঠিয়েছেন। কেন কোরআনকে পাঠিয়েছেন? এ কোরআনকে জিজ্ঞাসা করা হলো, কোরআন তুমি কেন এসেছো? কোরআন তুমি বলো। কোরআন উত্তর দিল যে আমি এসেছি এই জন্য, হুদাল্লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কোরআন তুমি বলো, তোমার ঘর কোথায় তুমি বলো। কোরআন জিজ্ঞাসা করা হলো কোরআন কি? কোরআন বলে আমার ঘর হলো বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ঘর সম্পর্কে কি তোমরা জানো না? তোমরা পবিত্র কোরআন যদি খুলে দেখো, আল্লাহর কোরআনের ঠিকানা তোমরা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কোরআনকে আল্লাহ পাক আমাদের কাছে আল্লাহ এমন সুন্দর করে আল্লাহ পাঠিয়েছিল, কোরআনের নাম দেওয়া হয়েছে। আমরা কোরআন বলে পরিচিত চিনি, আমরা কোরআন বলে জানি। এই পৃথিবীর জমিনে অনেক ধরনের ধর্ম আছে, এক এক ধর্মের এক একটা কিতাবের নাম বলা হয়েছে। গীতার নাম গীতা দেওয়া হয়েছে, এটা হলো মানুষের লেখা। কোরআন হলো মানুষের লেখা, চন্দাবাস্তা হলো।